আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠেই যখনই বাইরে চোখ রেখেছি, খুব সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর বৃষ্টি পড়ছে দেখে চোখটা একদম সরাতেই পারছি না, এত ভালো লাগছে দেখতে। আর এই বৃষ্টির শব্দে মনে হচ্ছে আরেকটু ঘুমাই, কিন্তু আর তো ঘুমালে চলবে না। অলরেডি সকাল হয়ে গেছে, আমাকে এখন উঠতে হবে, মেয়ের স্কুল আছে। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি বৃষ্টিটা দেখতে কত সুন্দর লাগছে, দেখুন দারুণ লাগছে বৃষ্টিটা দেখতে। এই কয়েকদিন ধরে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এই খেলা চলছে আর কি। তো মেয়ের স্কুল রয়েছে, যাবো এখন নাস্তা বানাতে। আর এই পাশে এসে হল রুমে এসে দেখছি যে আমার এই অ্যাকোরিয়ামের মাছটা মরে রয়েছে। দেখে মনটা এত খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। তো মেয়েকে আজকে টিফিনে দিচ্ছি এই ফ্রাইড রাইস আর কি। কালকে রাতে ভাত ছিল, ওটাই ওকে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ভেজে দিচ্ছি। তো দুপুরবেলায় ও মানে স্কুলের টিফিনে এটা ও খেয়ে নিবে। এখন ওকে রুটি করে দিলাম, ও রুটিটা খেয়ে নিল অলরেডি। ওর ব্রেকফাস্ট করা হয়ে গেল, ও টিফিনটা প্যাক করে দিই আর দিয়ে ওকে একটু আগিয়ে দিয়ে আসি। তো চলুন ওকে দিয়ে দিই টিফিনটা। মেয়ে স্কুলে চলে গেল, ওকে আগিয়ে দিয়ে আসলাম। এসে দেখছি মা অলরেডি চা করে নিয়েছে, আমি রুটি তো করেইছিলাম। তো অন্যদিন আমি একাই বসে ব্রেকফাস্ট করি, আজকে মা মেয়ে বসে ব্রেকফাস্ট করছি আর একটু গল্প করছি। তো ব্রেকফাস্ট করতে করতে কোথায় বৃষ্টি চলে গেল, কোথায় মেঘ উড়ে চলে গেল, একটু একটু রোদও উঠে গেল। তো পুরোপুরি পরিষ্কার হয়ে গেল আকাশ। আর এই রোদের মধ্যে আমার মানে এই হালকা রোদের মধ্যে আমার এই মস রোজগুলো দেখতে কি দারুণ লাগছে। ব্যালকনিতে রয়েছে আমার এগুলো, 9 o'clock বলে অনেকে। আর এত সুন্দর কালারটা, এত ভালো লাগছে না দেখতে, চোখটা সরানোই যাচ্ছে না। কালারটা দেখ কত সুন্দর, আর এত সুন্দর মানে একটা ছোট গোলাপ আর কি। আর নয়নতারাগুলো খুব সুন্দর ফুটেছে। এই ফুল টুল দেখলেই না মনটা পুরো একদম জুড়িয়ে যায়। আর সকালে ওয়েদারটা এত সুন্দর ছিল, আর এখন আবার রোদ উঠলো, মেঘটা যে কোথায় ভেসে চলে গেল কিছুক্ষণের মধ্যেই নাস্তা করতে করতেই। আর এখন আবার রোদ উঠে, তো একটু সেরকম বেশি গরম নেই, একটু ভ্যাপসানি গরম রয়েছে। আর এই যে হলুদগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
মা বাড়িতে থাকলে তো জানেনই কত হেল্প হয় কাজের। তো মা বলছে দে সবজিগুলো আমি কেটে দিই। মা এখন এই দুপুরে সবজিগুলোই কাটাকাটি করছে। মা সবজি কেটে এখানে বসে গেছে কাঁথা সেলাই করতে। তো এই পুরনো সুতি শাড়ি দিয়ে কাঁথা সেলাই করে দিচ্ছে। তো মাকে বললাম আগে ফলটা খেয়ে নাও, তারপর কাঁথাটা সেলাই করো। তো মা ততক্ষণ কাঁথাটা সেলাই করতে থাকুক, আমি রান্না করে নিই, দুপুরের কাজবাজগুলো করে নিই। তো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই খুব ভালো থাকবেন।